রুশ অলিগার্কদের গল্প শুনে থাকবেন নিশ্চয়ই। ইউক্রেন যুদ্ধের শুরুর দিকে বের হওয়া এক একজন অলিগার্কের বৈভব, প্রতিপত্তি আর রাষ্ট্র ক্ষমতায় তাদের প্রভাবের গল্প হয়তো আপনাকেও চমকে দিয়েছিল। আজ আপনাদের জানাবো এক বাংলাদেশি অলিগার্কের খবর। কিভাবে হয়েছিল এই অলিগার্কের উত্থান, কিভাবে শেখ হাসিনার সরকার তাকে ব্যবহার করেছে ক্ষমতা পোক্ত করার হাতিয়ার হিসেবে, হাসিনা সরকার তাকে দিয়ে কিভাবে দখল করিয়েছে একের পর এক সফল প্রতিষ্ঠান, লুটপাট করে কিভাবে একের পর এক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান দেউলিয়া করে দিয়েছেন এই অলিগার্ক, কিভাবে এসব লুটের টাকা দিয়ে বিদেশে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়, তার হাতে লেগে আছে কত রক্ত, কত লাখো মানুষের কান্নার উপর গড়ে উঠেছে তার বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ। চলুন জেনে আসি লোম খাড়া করে দেয়া সেসব লুটপাটের গল্প এবং এর নেপথ্য কারিগর সম্পর্কে। আমি আহরার হোসেন।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
আমরা এক মাসুদকে নিয়ে আলাপ করব। তবে এই মাসুদ সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সেই মাসুদ না, অন্য এক মাসুদ। চলুন পটিয়া যাই। চট্টগ্রামের এই উপজেলায় উনিশশো ষাট সালে জন্ম হয় এই ব্যক্তির। তার নাম সাইফুল আলম মাসুদ। উনিশশো পঁচাশি সালে প্রথম টিনের এজেন্ট হবার মাধ্যমে মাত্র পঁচিশ বছর বয়সে ব্যবসায় আসেন সাইফুল আলম মাসুদ। ধীরে ধীরে ব্যবসা ফুলে ফেপে উঠতে শুরু করে তার। এরপর তিনি আসেন পরিবহন সেক্টরে। শুরু হয় এস আলম নামে এক শিল্প গ্রুপের স্বপ্নযাত্রা। একসময় বাংলাদেশের সবচাইতে বড় পরিবহন কোম্পানির মালিক ছিল এস আলম। বলা হয় এই প্রতিষ্ঠানের মালিকানায় এত বেশি সংখ্যক দূরপাল্লার বাস ছিল যে প্রতি দশ মিনিট পর পর ঢাকা ও চট্টগ্রাম থেকে এদের একটি করে বাস ছাড়ত। ব্যবসায় আসার আগে থেকেই ক্ষমতাসীনদের সাথে এদের পারিবারিক কানেকশন। এই ব্যক্তির নাম আখতারুজ্জামান চৌধুরী বাবু। চট্টগ্রাম আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা ছিলেন তিনি। দুই হাজার বারো সালে মারা যাওয়ার আগ পর্যন্ত তিনি ছিলেন একজন এমপি। আখতারুজ্জামান চৌধুরী বাবু কুখ্যাত হয়েছিলেন একটি ব্যাংক দখলের ঘটনায়। উনিশশো নিরানব্বই সালে অস্ত্রের মুখে বেসরকারি খাতের ব্যাংক ইউসিবির পরিচালনা পর্ষদ দখল করে নিয়েছিলেন তিনি। এই আখতারুজ্জামান চৌধুরী বাবু হচ্ছেন সাইফুল আলম মাসুদের আপন মামা। আখতারুজ্জামান চৌধুরী বাবুর ছেলে সাইফুজ্জামান চৌধুরী জাবেদ পরবর্তীতে পটিয়ার এমপি হন। হাসিনা সরকারের ভূমিমন্ত্রী ছিলেন এই জাভেদ। পিতার পদাঙ্ক অনুসরণ করে ইউসিবির পরিচালনা পর্ষদে দখল অব্যাহত রেখেছিলেন পুত্র। সাম্প্রতিক বছরগুলোতে মামাতো ফুফাতো ভাই মিলে জাবেদ মাসুদ জুটি চট্টগ্রামের ব্যবসায়ী অঙ্গনে পরিণত হয়েছিলেন এক মূর্তিমান আতঙ্কে। ভূমিমন্ত্রী মামাতো ভাইয়ের জোরে শিল্পপতি ফুফাতো ভাই চট্টগ্রাম ও আশপাশের জেলাগুলোতে হাজার হাজার একর জমি দখল করে নিয়েছেন বলে অভিযোগ আছে। সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারের জমি, এসব জমি দখলের কিছু কিছু নজির পাওয়া যায় এস আলমের ওয়েবসাইট ঘাটলেই। বিগত বছরগুলোতে আরও নানা রকম দখলবাজিতে সিদ্ধহস্ত হয়ে উঠেছিল এস আলম।
সেই প্রসঙ্গে আসছি পরে, তার আগে চলুন দেখি এস আলমদের ব্যবসার আকার কত বড়। ধাক্কা খাওয়ার প্রস্তুতি নিন। টিনের এজেন্সি দিয়ে ব্যবসা শুরু করার মাত্র উনচল্লিশ বছর পর এসে দেখা যাচ্ছে স্টিল থেকে শুরু করে সিমেন্ট, ভোজ্য তেল থেকে শুরু করে চিনি, গ্যাস থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র, হোটেল থেকে শুরু করে রিয়েল এস্টেট, ব্যাংক, বিমা, শেয়ার বেচাকেনার এজেন্সি, মিডিয়া হাউস, টেলিভিশন, পরিবহন, এমন কোনো সেক্টর নেই যেখানে এস আলমদের মালিকানাধীন প্রতিষ্ঠান নেই। বাংলাদেশের তিন চারটি মেগা শিল্প গ্রুপের একটি এখন এস আলম। তাদের মালিকানায় রয়েছে অর্ধ শতাধিক প্রতিষ্ঠান। এগুলোর মধ্যে অন্তত চোদ্দটি হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান। গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার দিন পর্যন্ত এস আলমের মালিকানায় ছিল সাতটি বাণিজ্যিক ব্যাংক, একটি ইন্স্যুরেন্স কোম্পানি, একটি non banking financial institution, share বাজারে বিনিয়োগের জন্য দুটি মার্চেন্ট ব্যাংক এবং দুটি ব্রোকারেজ হাউস। কি মাথা ঘুরছে তাই না? আমার তো রীতিমতো মাথায় চক্কর দিচ্ছে। এরকম একটি প্রতিষ্ঠানের মালিক হতে পারলেই আমার পরবর্তী কয়েক প্রজন্ম রাজার হালে জীবন কাটাতে পারত। আর এস আলমদের দেখুন কতগুলি। এই শিল্পগ্রুপটির মোট সম্পদের পরিমাণ এক লক্ষ সাতষট্টি হাজার কোটি টাকারও বেশি। প্রতিষ্ঠানগুলোতে কাজ করে দুই লাখ মানুষ। এস আলমদের প্রতিষ্ঠানগুলোতে সবচেয়ে বেশি কর্মী আসেন পটিয়া থেকে। চট্টগ্রামের এস আলমদের যে হেডকোয়ার্টার, তার সামনে তিনটি বাক্স রাখা আছে। এই বাক্সগুলোতে সিভি ফেললেই চাকরি নিশ্চিত। তবে শর্ত একটাই, আপনার বাড়ি হতে হবে পটিয়ায়। দারুণ ব্যাপার তাই না? এস আলমের সবচেয়ে বড় বিনিয়োগ হচ্ছে রিয়েল এস্টেট সেক্টরে। মোট ছয়টি রিয়েল এস্টেট কোম্পানি রয়েছে এস আলমদের। এসব প্রতিষ্ঠানে রয়েছে আবাসন, বাণিজ্যিক ভবন, আবাসিক ভবন, হোটেল, রিসোর্ট সহ মোট আটাশটি প্রকল্প। এসব প্রকল্পের সম্পদ মূল্য আড়াই হাজার কোটি টাকার বেশি। তবে এই এস আলমকে একসময় বাংলাদেশের মানুষ মূলত চিনত পরিবহন ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে, অন্তত দু হাজার পনেরো সাল পর্যন্ত। সে বছর হাসিনা সরকারের লাঠিয়াল হিসেবে আত্মপ্রকাশ করেন সাইফুল আলম মাসুদ। তার কিছুদিন আগে থেকেই শোনা যাচ্ছিল বেসরকারি টিভি চ্যানেল একুশে টেলিভিশনের মালিকানায় রদবদল আনতে চায় সরকার। পনেরোই নভেম্বর দু হাজার পনেরো এই দিন একুশে টেলিভিশনের মালিকানা চলে যায় এস আলমের কবজায়। কিভাবে? একুশে টেলিভিশনের ওয়েবসাইটে প্রকাশিত এই খবরটি দেখুন। এই খবরটিতে এস আলমকে উল্লেখ করা হয়েছে অলিগার্ক হিসেবে। খবরটি বলছে, একুশে টেলিভিশন দখল করতে যে ষড়যন্ত্র হয়েছিল তাতে যুক্ত ছিলেন কয়েকজন ক্ষমতাধর সামরিক কর্মকর্তা এবং প্রধানমন্ত্রী হাসিনার এই বিশেষ সহকারী। তার নাম আব্দুস সোবহান গোলাপ। এই গোলাপ আওয়ামী লীগের আরেক কৃতি নেতা। তিনি ছিলেন আমেরিকান নাগরিক। এই নাগরিকত্বের তথ্য গোপন করে বাংলাদেশের এমপি হয়েছিলেন তিনি। এমপি থাকাকালে বাংলাদেশ থেকে টাকা পাচার করে আমেরিকায় নয়টি বাড়ি তিনি কিনেছিলেন বলে অভিযোগ আছে। ষড়যন্ত্রের সাথে যুক্ত থাকার অভিযোগ যেসব সামরিক কর্মকর্তার বিরুদ্ধে তুলেছে একুশে টেলিভিশন, তাদের একজন হচ্ছেন নৌবাহিনীর রিয়ার অ্যাডমিরাল এম সোয়াহেল।
তিনি সর্বশেষ চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান ছিলেন। বিভিন্ন দখল কার্যক্রমে সহায়তা করবার পুরস্কার হিসেবে সাইফুল আলম মাসুদ তাকে এই পদ পাইয়ে দিতে সাহায্য করেছিলেন বলে চট্টগ্রামের একাধিক সূত্র আমাকে জানিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর এম সোহেলকে চাকরিচ্যুত করা হয় এবং গ্রেপ্তার করা হয়। শুধু একুশে টেলিভিশন দখল করেই ক্ষান্ত হননি মাসুদ। পরবর্তীতে তিনি নেক্সাস টেলিভিশন নামে আরও একটি টেলিভিশন চ্যানেলও গড়ে তোলেন। এস আলমের একুশে টেলিভিশন দখলের কৃতিত্ব ম্লান হয়ে যায় দুই বছর পর আরেকটি বড় দখলের ঘটনায়। ইসলামী ব্যাংক হচ্ছে বাংলাদেশের প্রথম ইসলামিক শরিয়া ভিত্তিক ব্যাংক। উনিশশো তিরাশি সালে জামায়াত ইসলামীর পরোক্ষ সমর্থন ও উদ্যোগে এই ব্যাংকটি তৈরি হয়েছিল বলে কথিত আছে। উদ্যোগ জারি হোক, শুরু থেকেই এই ব্যাংকটি দারুণ সেবা দিয়ে গ্রাহকদের মন জয় করে নিয়েছিল। দু হাজার সাত সালে দ্বিতীয় দফায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের দায়ে জামায়াতের সিনিয়র নেতাদের বিচারের উদ্যোগ নেয়। একই সময় বাংলাদেশে জঙ্গিবাদের উত্থানও সরকারকে বেশ অস্বস্তির মধ্যে রেখেছিল। এরকম একটি সময় ইসলামী ব্যাংকের বিরুদ্ধে জঙ্গিদের অর্থায়ন করার অভিযোগ তুলে ব্যাংকটিকে জামায়াত মুক্ত করার একটি উদ্যোগ নেয় শেখ হাসিনার সরকার। দু হাজার সতেরো সালে সরকারের মদদে পুঁজিবাজারে থাকা ইসলামী ব্যাংকের অধিকাংশ শেয়ার কিনে নেয় এস আলম, তাদের আত্মীয় স্বজন এবং ঘনিষ্ঠরা। এভাবে শেয়ার কিনে তারা জোর করে ইসলামী ব্যাংকের মালিকানা দখল করেছিল বলে অভিযোগ আছে। মালিকানার পরিবর্তন আসার পর ব্যাংক ব্যবস্থাপনায় বড় পরিবর্তন আনা হয়। নতুন ম্যানেজমেন্ট ব্যাংকটিকে জামায়াত মুক্ত করার ঘোষণা দেয়। এরপর ধীরে ধীরে ইসলামী ব্যাংক ডুবতে শুরু করে। আজ ইসলামী ব্যাংক মৃতপ্রায় একটি প্রতিষ্ঠান। ব্যাংকটি তারল্য সংকটে ধুঁকছে। গত দেড় বছর ধরে টাকা ছাপিয়ে ব্যাংকটিকে টিকিয়ে রেখেছে বাংলাদেশ ব্যাংক। অথচ দশ বছর আগেও বাংলাদেশের শীর্ষ ব্যাংক ছিল ইসলামী ব্যাংক। ব্যাংকটির আজকের দুর্গতির বড় কারণ এস আলম গ্রুপ। তারা নামে বেনামে ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে বের করে নিয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি। এই টাকা তারা আর ফেরত দিচ্ছে না। এভাবে নিজেদের মালিকানায় থাকা বাকি ছটি ব্যাংককেও শেষ করে ফেলেছে এস আলম গ্রুপ। বলা হচ্ছে ব্যাংক সাতটি এখন ক্লিনিক্যালি ডেড। তাদের লাইফ সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। লাইফ সাপোর্ট সরিয়ে না হলেই ব্যাংকগুলো মারা যাবে। সেই প্রসঙ্গে আরও আলাপ করব। তার আগে জেনে নেই এস আলমদের আর একটি দুর্ধর্ষ দখলদারির কাহিনী। চলুন বাঁশখালী যাই। চট্টগ্রামে বঙ্গোপসাগরের পার ঘেঁষা এই গ্রামটির নাম গন্ডামারা। এই গন্ডামারায় গত আট বছর ধরে তৈরি হচ্ছে বেসরকারি খাতের বৃহত্তম কয়লা বিদ্যুৎ প্রকল্প S S power one limited. তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতার এই বিদ্যুৎ কেন্দ্রে এবছর থেকেই উৎপাদনে যাওয়ার কথা। এই বিদ্যুৎ কেন্দ্রের সত্তর শতাংশের মালিক এস আলম, বাকি ত্রিশ শতাংশ একটি চীনা প্রতিষ্ঠানের। এই প্রকল্পটির জন্য ছয়শো একর জমি কিনে নেয় এস আলম গ্রুপ।
কিনেছে না দখল করেছে সেটা একটা বিরাট প্রশ্ন। আগেই বলেছি, ভূমিমন্ত্রী জাবেদের মদদে এস আলমের বিরুদ্ধে হাজার হাজার একর জমি দখলের অভিযোগ আছে। দু হাজার ষোলো সালে প্রকল্পের কাজ শুরু হবার পর থেকেই স্থানীয়রা অভিযোগ করে এস আলম গ্রুপ বিদ্যুৎ কেন্দ্র বানানোর জন্য দশ হাজার মানুষকে ভিটে মাটি ছাড়া করেছে। পাঁচই এপ্রিল দু হাজার ষোলো এদিন গন্ডামারার মানুষ এস আলমের বিরুদ্ধে বিক্ষোভ করছিল। এই বিক্ষোভে পুলিশ গুলি চালিয়ে চারজনকে হত্যা করেছিল সেদিন। আড়াইশো কোটি ডলারের এই বিদ্যুৎ কেন্দ্র বানাতে গিয়ে গন্ডামারা গ্রামে এখন পর্যন্ত দশ জনের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। সর্বশেষ হতাহতের ঘটনাটি ঘটেছিল দু হাজার একুশ সালের এপ্রিল মাসে। একটি প্রতিষ্ঠান বানাতে গিয়েই দশ জন মানুষকে হত্যার কারণ হয়েছেন সাইফুল আলম মাসুদ। না জানি তার হাতে আরো কত রক্তের দাগ লেগে আছে। গত নয় বছরে বাংলাদেশকে কার্যত লুটে পুটে খেয়েছেন এই সাইফুল আলম মাসুদ, তার আত্মীয় আর ঘনিষ্ঠজনেরা। শুধু নিজেদের মালিকানাধীন ব্যাংকেরই নয়, অন্যান্য ব্যাংক থেকেও হাজার হাজার কোটি টাকা ঋণ তুলে নিয়ে তারা এখন খেলাপি। ওদিকে ব্যাংকগুলো মুমূর্ষ। ডেইলি স্টারে প্রকাশিত এই তালিকাটি দেখুন। এই তালিকাটি বলছে ছয়টি ব্যাংক থেকে প্রায় এক লাখ কোটি টাকা নামে বেনামে ঋণ তুলে নিয়েছেন সাইফুল আলম মাসুদ ও তার সহযোগীরা। এর মধ্যে এক ইসলামী ব্যাংকেই এখন দেনার পরিমাণ প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকা। বলা হচ্ছে বাজারে ইসলামী ব্যাংকের যত পাওনা আছে তার অর্ধেকটাই এস আলম গ্রুপের কাছে। কোনো হিসেবেই, কোনো আইনেই, কোনোভাবেই একটি ব্যাংক থেকে এত টাকা ঋণ তুলে নিতে পারে না মালিকপক্ষ। এই ব্যক্তিকে নিশ্চয়ই চিনে থাকবেন। শেখ হাসিনা সরকারের পতনের পর তাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগ দিয়েছে ডক্টর ইউনূসের সরকার। দুই বছর আগে ডক্টর আহসান এইচ মনসুর যখন বাংলাদেশের গভর্নর ছিলেন না, যখন ছিলেন পলিসি রিসার্চ ইনস্টিটিউট নামে একটি থিঙ্ক ট্যাঙ্কের নির্বাহী পরিচালক, তখন তিনি ডেইলি স্টারকে কি বলেছিলেন দেখুন। ডক্টর মনসুর বলেছিলেন, করোনা মহামারী শুরু হওয়ার আগে তৎকালীন গভর্নর সহ আরও পনেরো থেকে বিশ জন সদস্য নিয়ে একটি মনিটরি পলিসি মিটিং হচ্ছিল। সেখানে বলেছিলাম এস আলম গ্রুপ নামে বেনামে প্রায় আশি হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, সেই সঙ্গে তারা এতগুলো ব্যাংকের মালিকানায় আছে। এটা তো ব্যাংকিং খাতের জন্য বিরাট চ্যালেঞ্জ। গভর্নর শুনে নীরব থেকেছেন, এই বিষয়ে কোনো কথা বলেননি। বলা হচ্ছে এক ব্যাংক থেকে ঋণ নিয়ে আরেক ব্যাংক কিনেছেন মাসুদ। এভাবে একের পর এক ষাটটি ব্যাংক কিনেছেন তিনি। ষাটটি ব্যাংকই এখন রুগ্ন। রউফ তালুকদার ব্যাংকগুলোকে বাঁচিয়ে রেখেছিলেন টাকা ছাপিয়ে। এভাবে টাকা ছাপিয়ে আদমরা ব্যাংক বাঁচাতে গিয়ে তিনি দেশের অর্থনীতিরই বারোটা বাজিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। রউফ তালুকদারের বিরুদ্ধে আছে সাইফুল আলম মাসুদদের মতো ব্যবসায়ীদের অনৈতিক সুবিধা দেওয়ার এবং তার বিনিময়ে ব্যক্তিগত সুবিধা নেয়ার অভিযোগ। এসব নিয়ে সাংবাদিকেরা প্রশ্ন করতেন। তাই একসময় বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকারের উপর নিষেধাজ্ঞা দেওয়ার মতো একটি নজিরবিহীন ঘটনাও তিনি ঘটিয়েছিলেন। শেখ হাসিনার পতনের পর আব্দুর রউফ তালুকদার পালিয়ে যান। পলাতক অবস্থাতেই তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দেন। প্রসঙ্গে ফিরি, হাজার হাজার কোটি টাকা নিয়ে কি করেছিলেন সাইফুল আলম মাসুদ? এশিয়া অঞ্চলে ব্যবসায়ীদের স্বর্গ বলে পরিচিত ধনী দেশ সিঙ্গাপুর। মাসুদ ও তার পরিবার বহু বছর ধরেই এই সিঙ্গাপুরে দ্বিতীয় বাসস্থান গড়ে তুলেছেন। সেখানে অন্তত এক বিলিয়ন ডলার তিনি বাংলাদেশ থেকে পাচার করে নিয়েছেন বলে অভিযোগ আছে। ডেইলি স্টারের এই খবরটি দেখুন, এস আলমের আলাদিনের চেরাগ। এই শিরোনামে দু হাজার তেইশ সালের অগাস্ট মাসে এই প্রতিবেদনটি ছেপেছিল the daily star. Masud এবং তার স্ত্রী ফারজানা পারভিন কিভাবে বিদেশে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে একের পর এক প্রপার্টি কিনছেন সেই বৃত্তান্তই উঠে এসেছে এই খবরে। ডেইলি স্টারের অনুসন্ধানে বেরিয়ে এসেছে দু হাজার নয় সাল থেকে সিঙ্গাপুর, সাইপ্রাস ও ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডে অবৈধভাবে অর্থ পাচার করেছে এস আলম গ্রুপ। সিঙ্গাপুরে এজন্য তারা ক্যানারি লজিস্টিক্স পিটিই নামে একটি কোম্পানি খুলেছে। এই কোম্পানিটির ব্যবসা হচ্ছে সিঙ্গাপুরে নিত্য নতুন রিয়েল এস্টেট কেনা। কোম্পানিটি দু হাজার পনেরো সালে সিঙ্গাপুরে এই হোটেলটি কেনে। হোটেলটিতে তিনশো আটাশটি কামরা রয়েছে। এই হোটেলটি নগদ প্রায় দুই হাজার কোটি টাকা দিয়ে কিনে নেয় এস আলম। তারা সিঙ্গাপুরে এখন পর্যন্ত বারো হাজার কোটি টাকা সরিয়ে নিয়েছে, যার পুরোটা গেছে বাংলাদেশ থেকে, কিন্তু একটি টাকাও বৈধভাবে নেওয়া হয়নি। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি দেওয়ার অভিযোগও আছে এস আলমদের বিরুদ্ধে। এমনকি হাসিনা সরকারের পতনের পরও অবৈধভাবে রাজস্ব সুবিধা চাচ্ছে তারা। ব্যাংক থেকে নেওয়া ঋণের টাকাও বের করে নেওয়ার চেষ্টা করেছে। এখন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অবশ্য একে একে বেরিয়ে আসছে থলের বেড়াল। এস আলমের ব্যাংক হিসেব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। আহসান এইচ মনসুর গভর্নর হবার পরপরই এস আলম গ্রুপের বিরাশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের শেয়ার হস্তান্তরের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ ব্যাংক। বেহাত হয়ে গেছে একুশে টেলিভিশনও। পুরনো মালিক আব্দুস সালাম জেল থেকে বেরিয়ে এসে আবার একুশে টেলিভিশনের কর্তৃত্ব নিয়ে নিয়েছেন। ইসলামী ব্যাংকেরও পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। টাকা ছাপিয়ে যে ব্যাংকগুলোকে গত দেড় বছর ধরে বাঁচিয়ে রাখা হয়েছিল সেগুলোরও লাইফ সাপোর্ট খুলে নিয়েছেন নতুন গভর্নর আহসান এইচ মনসুর। এখন ক্লিনিক্যালি ডেড এই ব্যাংকগুলো বেঁচে থাকবে নাকি স্বাভাবিক মৃত্যুর দিকে এগিয়ে যাবে সেটা একটা দেখার ব্যাপার। সামনের দিনে এস আলমদের দিকে আরও নানা খড়গ নেমে আসবে বলে ধারণা করা যায়। এত কিছু সামাল দিয়ে টিকে থাকবেন কি করে সাইফুল আলম মাসুদ? যতদূর জানতে পেরেছি সপরিবারে নিজের দ্বিতীয় নিবাস সিঙ্গাপুরে অবস্থান করছেন তিনি। এখন চেষ্টা করছেন পট পরিবর্তনের ফলে যারা পাদপ্রদীপের আলোয় চলে এসেছেন তাদের সাথে আতাত করার। শেষ পর্যন্ত তিনি আতাত করে টিকে থাকতে পারবেন নাকি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকার তাকে তার যাবতীয় অপকর্মের জন্য বিচারের মুখোমুখি করবে, সেটা দেখার জন্য আমি এখন অধীর আগ্রহে অপেক্ষা করছি। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, উৎসাহ পাবো। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখবার জন্য।